অপরূপ সৌন্দর্যের লীলাভূমি শ্রীমঙ্গল এবং বর্তমানে শ্রীমঙ্গলের ভাইরাল জায়গা হচ্ছে এই কৃষ্ণচূড়া রোড।
শ্রীমঙ্গলের সেই ভাইরাল কৃষ্ণচূড়া রোডের পাশে একটা সুন্দর চা বাগান আছে। তো এখানে সামনে এই যে এত সুন্দর ভিউ, এটা হচ্ছে কি এখন আপনাদেরকে দেখাবো। আমি হচ্ছে এখন টিলার উপরে উঠে গেছি। তো এই দেখেন জায়গাটা, এই হচ্ছে সেই কৃষ্ণচূড়া ফুলের গাছ, দেখেন কতটা সুন্দর। আর এই হচ্ছে চা বাগান সম্পূর্ণটা। এই হচ্ছে সেই জায়গা, এত সুন্দর, জাস্ট দেখেন।
আপনারা শ্রীমঙ্গলে বধ্যভূমি রোডে যখন কৃষ্ণচূড়ায় আসবেন, এই রাস্তাটায় তার ডান পাশে অথবা বাম পাশে আপনারা দেখতে পারবেন এই রাস্তাটা। এই টিলাটা এত বেশি সুন্দর, মানে উপরে শুধুই হচ্ছে গিয়ে চা বাগান আর নীল আকাশটা এত বেশি সুন্দর লাগছিল, কিছুই বলার নেই, মানে অনেক বেশি সুন্দর।
শ্রীমঙ্গল আসলে অনেক সুন্দর, তার জন্য শ্রীমঙ্গলের সৌন্দর্যটা হচ্ছে গিয়ে উপভোগ করতে হলে আপনাদেরকে আসতে হবে শ্রীমঙ্গল। তো এই দেখেন ভিউটা দেখাও।
আমি যদি শ্রীমঙ্গল আবার আসি, এই সুন্দর জায়গাটায় ঘুরে যাব। আমার কাছে এই প্লেসটা অনেক বেশি ভালো লেগেছে। তো আপনারাও যদি শ্রীমঙ্গলে কৃষ্ণচূড়া রোডে আসেন, এই জায়গায় ঘুরে যেতে পারবেন, আপনাদের অনেক বেশি ভালো লাগবে এই জায়গাটা। তার পাশাপাশি অনেক সুন্দর সুন্দর ছবি ভিডিও করতে পারবেন। তো এটাই ছিল আজকের এই ব্লগের। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না।
শ্রীমঙ্গল আসলেই অনেক বেশি শ্রীমঙ্গলের সৌন্দর্যটা আপনাদেরকে হচ্ছে দেখতে হলে আসতে হবে শ্রীমঙ্গল। আর আমি এখন আছি বধ্যভূমি রোডে। সো শ্রীমঙ্গল আসলে সুন্দর, কেন বলছি আপনারা জাস্ট দেখেন, চারপাশে হচ্ছে গিয়ে সবুজ, উপরে নীল আকাশ। আর এই তো আমি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ব্লগটা ছিল এই পর্যন্তই। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই ব্লগে একটা লাইক দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে এবং পেজটাকে ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও নতুন একটা ব্লগে।